ধরো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel Sd Rasel vlogs. তো অনেকদিন পর আমি ক্যামেরার দোকানে চলে আসছি। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। তো আজকে আমার সাথে দুটি ক্যামেরা রয়েছে, একটা হচ্ছে ক্যাননের 700D আরেকটি হচ্ছে ক্যাননের 2000D। তো এটার প্রাইস কত এবং মডেল কি সব কিছু জানিয়ে দিচ্ছি এই ভিডিওতে। আর যারা আজকে একটা ধামাকা অফার রয়েছে, যারা আমার এই চ্যানেলের মাধ্যমে নিতে চান অবশ্যই 100 রিয়াল পাবেন ডিসকাউন্ট, ঠিক আছে। তো এটা হচ্ছে ক্যাননের 2000D, এটা যদি নিতে চান এটা হচ্ছে মডেল হচ্ছে 2000D এবং এটার যে লেন্সটা আছে এটার সাথে আপনি কি কি পাচ্ছেন, এটা হচ্ছে একটা লেন্স পাবেন, তারপরে লেন্সটা হচ্ছে 1855 এবং সাথে একটি ক্যারিয়ার ব্যাগ পাবেন, প্লাস 16 জিবি একটা মেমোরি পাচ্ছেন। তো এটার প্রাইস যদি আপনাদের জানিয়ে দিই, এটা পাচ্ছেন 900 রিয়ালে, এটা প্রাইস হচ্ছে 900 রিয়াল। তো এটা হচ্ছে এটার মেড ইন যদি আপনাদের জানিয়ে দিই, এটার মেড ইন তাইওয়ান, এটা এই ক্যামেরাটি মেড ইন তাইওয়ানের, ঠিক আছে। তো এটা যারা ব্লগ ভিডিও বানাতে চান তাদের জন্য মোটামুটি ভালোই। এটা বিশেষ করে ইউজড ক্যামেরা, সৌদিরা কিছুদিন ব্যবহার করে তারপর সেল করে দেয়, তারা নিউ একটা ক্যামেরা নিয়ে নেয়। খুবই ফ্রেশ কন্ডিশনের এই ক্যামেরাগুলো, ঠিক আছে। এবং auto focus, touch screen দেখেন, ঠিক আছে। এটার মেমোরি নাই এজন্য, ঠিক আছে, ফুল ফ্রেশ। আপনি চাইলে লেন্স চেঞ্জ করতে পারবেন। এখানে আরও তো এটা পাচ্ছেন 900 রিয়ালের। আমি যদি আমার চ্যানেলের মাধ্যমে যদি নেন তাহলে আপনি নিতে পারবেন কত, 800 রিয়ালে, 800 রিয়ালে পাবেন, 100 রিয়াল ডিসকাউন্টে। এখানে আরেকটি এখানে ক্যামেরা রয়েছে, সেটা হচ্ছে ক্যাননের 700D DSLR। এটা হচ্ছে DSLR ক্যাননের 700D। তো অনেক ভাই আমাকে কমেন্ট করছেন যাতে ক্যাননের 700D camera review দিয়ে দেওয়ার জন্য। তো আজকে আমি ক্যাননের 700D পেয়ে গেলাম। তো এটার প্রাইস যদি আপনাদের জানিয়ে দিই, এটার প্রাইস হচ্ছে মাত্র 1300 রিয়াল। তো আমার ভিডিওর মাধ্যমে কোনো ভাই যদি আসেন এই দোকানে, হোয়াটসঅ্যাপের নাম্বারটা এখানে স্ক্রিনে আমি দিয়ে দেবো, এর লোকেশনের মাধ্যমে আসতে পারবেন, তো ক্যামেরাগুলো নিতে পারবেন। এটার প্রাইস পাবেন 1200 রিয়াল, আমার চ্যানেলের মাধ্যমে আসলে পাবেন 1200 রিয়ালে, 1200 রিয়াল। তো এটার সাথে আপনি কি কি পাচ্ছেন? এটার সাথে পাচ্ছেন একটি হ্যান্ড ক্যারি ব্যাগ প্লাস 16 GB একটা মেমোরি প্লাস একটি লেন্স পাচ্ছেন সাথে, বডির সাথে একটি লেন্স, ঠিক আছে। এটার লেন্সটা হচ্ছে 1855, এটা auto focus, touch screen 4K resolution high। আপনি এটা হচ্ছে অটো রোটেট, এটা হচ্ছে ফ্রেশ কন্ডিশন একেবারে। এটা বিশেষ করে কিছুদিন দেখেন, খুবই সুন্দর। এটি ছবির জন্য খুবই পারফেক্ট, যারা ভিডিও করতে চান তাদের জন্য খুব বেস্ট। এখানে কী কী রয়েছে, এখানে মাইক্রোফোন ইউজ করতে পারবেন। একটা মাইক্রোফোন যারা ভিডিও করতে চান এর জন্য মাইক্রোফোন ইউজ করতে পারবেন। তারপর আপনি এটি চার্জিং আউটপুট ইনপুট রয়েছে, ভিডিও ট্রান্সফার করতে পারবেন ব্লুটুথ অথবা ওয়াইফাইয়ের মাধ্যমে। খুবই ফ্রেশ কন্ডিশন, একদম খুবই সুন্দর ভালো একটি ক্যামেরা নিতে পারবেন। তো যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন।
هذه العربية مليانة بضاعة.
প্রতিদিনের ভিডিও এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।